আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা ফেরদৌসী Karu Kunjo থেকে বলছি। কেমন আছেন ভিউয়ার্স আপনারা? তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি বিশেষ ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো, যেটি হচ্ছে আমি এর মধ্যে বিগত অনেকগুলি আইটেম আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি কারচুপি কাজের মধ্যে। তো কারচুপি কাজের ভিতরে আমি আপনাদেরকে অনেকগুলি আইটেম করে দেখিয়েছি। তো এখন আমি যে আইটেমটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন আমি এই মুহূর্তে কোনো কাজ দেখাবো না, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা কাজের ধরনটা বুঝতে পারছে না কিভাবে কারচুপির কাজ করা হয়। তো কারচুপির কাজ কি, কারচুপির কাজ কি, এটা কিন্তু অনেক ভিউয়ার্স মানে আপনারা অনেকে কিন্তু জানেন না মানে কিভাবে কারচুপির কাজটি করা হয় এবং কারচুপি সুই কি সুইয়ের মাধ্যমে কাজটি করা হয়। তো অনেকে এটাকে হাতের সুই দিয়ে কাজ করে, অনেকে মনে করে যে এটাকে মানে কারচুপির কাজ। আবার অনেকে মনে করে কুশি কাটার সুইটাকে অনেকে কারচুপির কাজ মনে করে থাকে। আমরা যেটা কারচুপির কাজ বলি, যেটা ইন্টারন্যাশনাল কারচুপির কাজ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি কাজ। তো এইটা আপনার সম্পর্কে বলতে হবে যে এটা হচ্ছে আমরা আধুনিক পদ্ধতিতে এই কাজটি শিখাই। আপনাদেরকে এর মধ্যে কিন্তু অনেকগুলি ভিডিও করে আমি দেখিয়েছি আধুনিক পদ্ধতিতে কাজ শেখানো হয়। এটা হচ্ছে 20টা আইটেম। আমরা কিন্তু সাধারণত 20টা আইটেম করার পরে আমরা সাধারণত যখন 20টা আইটেম আমরা আপনাকে শিখিয়ে ফেলবো, তখন এই 20টা আইটেম থেকে আপনারা 20,000 আইটেম করতে পারবেন, 20,000 আইটেম আপনি সৃষ্টি করতে পারবেন। কারণ 20টা আইটেম এত প্রয়োজন হয় না সাধারণত। আমরা সাধারণত যারা দেখি কাজগুলি বিভিন্ন জায়গায় বড় ফ্রেমের মধ্যে করা হয়, কিন্তু আমরা বড় ফ্রেমে কাজ করি, আমরা বড় ফ্রেমেও কাজ করি, আবার আধুনিক পদ্ধতিতে কাজটা করা হয়। দেখুন, এই আধুনিক পদ্ধতিতে কাজটা করা হয়। আমরা যে কাজটি করি, যে এটা কিন্তু সুতা দিয়ে কাজ, এই যে একটা হচ্ছে শিকের কাজ, এটা আপনার কাজটা দেখা যায় শিকের সুই। তো এখন আমরা যখন এই কাজ করব, হ্যাঁ, তখন আমাকে আগে জানতে হবে মানে সুইটার প্রসেসিংটা কি, কিভাবে আমরা কি পদ্ধতিতে সুইটাকে আমরা কাজে লাগাবো। অনেকে কুশি কাটা সুইটাকে কারচুপির সুই মনে করে থাকে। তো এই ধরনের প্রবলেমে অনেকে পড়েছে এবং আমার সাথে এইভাবে যোগাযোগ করছে যে আপু আমি তো এই সুই দিয়ে কাজ পাচ্ছি না, তাহলে আপনি কীভাবে পারবেন, আপনার তো কুশি কাটার সুইয়ের সাথে তো কারচুপির সুইয়ের কাজ কখনো মিল হবে না, কারণ কুশি কাটার সুইটা মাঝখানে চ্যাপ্টা থাকে, আর চ্যাপ্টার কারণে কাজটি কখনোই করা যায় না। আমরা যখন কাজ করি, আমি যখন কাজ করি, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন, আপনারা কিন্তু এই মানে কাজটা খেয়াল করবেন যে আমি কিভাবে কাজটা করি। আমি কিন্তু তিন দিকে কাজটা করছি, একদিক দিয়ে একটা হাতে কাজ করছি, আরেকদিক দিয়ে আমি হাত ঘুরাচ্ছি, মুভ করছি, বুঝছেন? আপনারা যখন হাতে যে কাজটি এইভাবে না ঘুরালে কখনো আপনি কাজটি কখনোই সেভাবে কাজ আপনি করতে পারবেন না। আপনি ট্রাই করে বাসায় দেখতে পারেন।
তো এটা নিয়ে অনেকের প্রশ্ন, অনেকের কথা যে আপু এই কারচুপির কাজ কি, কারচুপির কাজ কি? সবাই আমি বলে যে আমি কাজটা পারি, আমি কাজটা পারি, কিন্তু কাজের সময় দেখা যায় যে আসলে এই কাজের সাথে ওই কাজ কখনোই মিল হয় না। তো এটা হচ্ছে, বললাম তো আপনাদেরকে যে এটা হলো ইন্ডিয়ান পাকিস্তানি কাজ। তা আমি আপনাদেরকে কারচুপি কাজের কিছু নমুনা আমি এই মুহূর্তে দেখাচ্ছি। কারচুপি কাজের দুইটা সুই হয়, একটা হচ্ছে বাঁশের কাঠের সুই, এটা দিয়ে পাতি পুঁথি চুমকি সব ধরনের কাজ করা হয়, আর হচ্ছে ডলার এটা কাজ করা হয়। আর এই কাজটা দিয়ে, এই সুইটা দিয়ে যত ধরনের সুতার আইটেম আছে, যত ধরনের সুতার বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, আপনি সব ধরনের কাজ আপনি এই সুইয়ের মাধ্যমে করতে পারবেন। এই সুইয়ের মাধ্যমে করতে পারবেন। আপনি একটা সুই কোথাও থেকে সংগ্রহ করে বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন যে কিভাবে কাজটি করা হয়। তবে আমার মনে হয় যেহেতু আমি কাজটি করে দেখিয়েছি আপনাদেরকে, কোনো চেষ্টা করে কোনো এভাবে হয় না। কারণ হচ্ছে এটার সুইয়ের যে মাথাটা আছে সেটা একদম অন্যরকম। এটা আমরা স্পেশালি অর্ডার দিয়ে সুইটা করে থাকি। আপনারা রেডিমেড সুই দিয়ে সাধারণত এটা করতে পারবেন না, কারণ এটা স্বাভাবিক, এটা এখন কিছু করার নাই, এটা আমিও কিছু করতে পারবো না, কারণ এটা আমার কাজের ফর্মুলা। আমি একটি কাজ দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, এই যে এই মুহূর্তে আমি একটি কাজটি দেখাচ্ছি যে এই যে দেখুন, এটা হচ্ছে সুতার কাজ। দেখুন আপনারা ভালো করে দেখুন, এই যে সুতার কাজ, এগুলি সুতা দিয়ে করা হয় এবং এই সুইটার মাধ্যমে করা হয়। তো এই সুইটার কাজটা আপনারা সবাই কীভাবে করে, মানে এখানে অনেক ধরনের আইটেম আসে সুতার কাজ। আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে পাতির কাজ। তো এখানে হচ্ছে পাতির কাজ। এই পাতির কাজটা কি? এটা হচ্ছে আপনার শিকের সুইয়ের মাধ্যমে করতে হয়। শিকের সুইটা গেল কোথায়? আচ্ছা, শিকের সুইয়ের মাধ্যমে করতে হয়। আর এটা হচ্ছে আপনার, এটাও সুতার কাজ। এটা আপনার শিকের সুই দেওয়া করা হয়, পাতির সুই দেওয়া করা হয়। এই যে এই কাজটা দেখুন, এই কাজটা দেখুন, এই যে এই কাজটা একদম দেখেন আপনার কাজের ফিনিশিং দেখুন, কাজের ফিনিশিংটা একদম অন্যরকম। আমাকে এদিকে দেখা, এদিকে দেখা, কাজের ফিনিশিংটা দেখবেন আপনারা। কাজের ফিনিশিংটা মানে কেমন, কাজের ফিনিশিং দেখে আপনি বুঝতে পারবেন কাজের কোয়ালিটিটা কী। আর মুখে বলতে হবে না, এটা কাজের কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে পাতির সুই। আর এই যে আরেকটি কাজ দেখুন, এখানে সুতা দিয়ে কিছু কাজ করা হয়েছে, সুতার কাজ। এখানে অনেক রকমের কোয়ালিটি আছে। এখন আমি এগুলি কাজ না শেখানো পর্যন্ত আপনাদেরকে আমি সব কথা বলতে পারবো না।
এই যে এখানে দেখা যাচ্ছে যে স্প্রিংয়ের কিছু কাজ আছে। আর এখানে দেখা যাচ্ছে আপনারা এই যে পানির ডিজাইনের কাজ আছে, ইয়ে দিয়ে পাতি দিয়ে করা হয়েছে। আর এইখানে কিছু কাজ আছে, এখানে আমরা ঘন্টা দিয়ে ঝুনঝুন আওয়াজ হয় সেই ঘন্টা দিয়ে কাজগুলি করেছি। এখানে অনেকগুলি কারচুপির কাজও করা হয়েছে এবং পাতির সবই কারচুপি আছে, এখানে কোনো কারচুপির কাজের বাইরে নেই। এবং ইন্ডিয়ান এই কাজগুলি ইন্ডিয়ান পাকিস্তানি কাজ। আমি আরও অনেক অনেক সুতার আইটেমের কাজ দেখাবো এরপরে আপনাদেরকে। আমি এরপরে অনেক সুতার যে কাজগুলি করা হয় সেই কাজগুলি আমি করে দেখাবো আপনাদের, সুতার কাজ। তো সব কাজগুলি ভিউয়ার্স এভাবে ভিডিওতে করে দেখানো সম্ভব নয়। আর আমি যতই আপনাদেরকে ভিডিওতে করে দেখাই না কেন, বাস্তবে আপনাকে কাজটি শিখতে হবে, এটা হচ্ছে সত্যি কথা। আর এই কোর্স ফি 3000 টাকা, আমরা বর্তমানে এটার কোর্স ফি নিচ্ছি 3000 টাকা। আর হচ্ছে সুইটা আপনি কোথাও থেকে সংগ্রহ করে নিয়ে দেখতে পারেন এবং চেষ্টা করে দেখতে পারেন কাজটা পারেন কিনা। যাই হোক, এটা আপনার ইচ্ছা। আর হচ্ছে আমরা যখন
জীবন বাঁচাইছে মহাবিশ্বে যে কুকুরই তো পারে তোমাকে
দেখি দেখি এটা
আমি এদিকে আর এক সেকেন্ড থাকতে চাই।
ভিউয়ার্স, আমি এই যে আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01817580533। তবে আমি এই ভিডিওটা দেওয়ার অর্থ হলো যে সুই সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্য, যে সুই অনেকে সেই ঢাকার বাইরে থেকে চলে আসে, চলে এসে জিজ্ঞেস করে আপু আমি তো ঢাকায় চলে এসেছি, এখন আমি সুইটা কোথায় পাবো? আরে ভাই, আপনি এইভাবে কিন্তু সুই কখনো খুঁজে পাওয়া যায় না। এগুলি সুই পাওয়ার জিনিস আপনার এলাকায় আপনি কিন্তু চেষ্টা করে দেখতে পারেন এবং আপনি কুশি কাটার সুই দিয়ে করে চেষ্টা করে দেখতে পারেন। এবং জুতা সেলাই করা অনেক সময় সেলাই সেই সুতাটা এটা মানে এই ধরনের মতোই, কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের কাজ না এটা, এগুলি কিন্তু কখনোই এই ধরনের কাজ না। আবার অনেকে দেখেন যে রাস্তার সাইডে বসে ছোট্ট সুই দিয়ে এইভাবে এভাবে কাজগুলি করে, আসলে ওইটাও এই কাজ না। এই কাজটা হচ্ছে কারুচুপির কাজ, এই কাজটা হচ্ছে কারুচুপির সুই। এটা এমন একটি সুই, আমি আপনাদেরকে আবারও বলছি, এটা এমন একটি সুই, এই কাজটা খুব তাড়াতাড়ি এবং দ্রুত এবং খুব স্পিডে কাজগুলি করতে পারবেন এবং খুব দ্রুত সময়ে আপনি একটি জামা করতে গেলে, আপনি একটি ড্রেস করতে গেলে আপনার খুব হলে একদিনের ব্যাপার। আর আপনি খুব তাড়াতাড়ি মেশিনের মধ্যে, আমি কিন্তু এর মধ্যে আরও অনেকগুলো ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি। তো এই কথাগুলি জানানোর জন্যই তো অনেক প্রশ্ন মানে ভিউয়ার্সরা আপনার কাছ, যারা আমাকে যারা কথা বলতে চাচ্ছে বা যোগাযোগ করে, তাদের অনেক অনেক কোশ্চেন যে আপু এই সুইটা দিয়ে আমি কারচুপির কাজ করি, আপনি কারচুপির কাজ কিভাবে করেন? আপনি বলে ওরা বলছে যে আমি কারচুপির কাজ সুই দিয়ে করি, অনেকে বলে আমি সুই দিয়ে করি, অনেকে বলে যে আমি কুশি কাটা দিয়ে করি। আপনি কুশি কাটা দিয়ে তো এক চিমটি একটা সুতা উঠানোর ক্ষমতা এটা রাখে না। কেন? কারণ হচ্ছে এটা আপনার কুশি কাটা সুই দিয়ে কখনোই আপনি কারচুপির কাজ করতে পারবেন না। যতই আপনার সুই কারচুপির ইয়েটা দেখেন, আমি আপনাকে এই জন্য আমি সব ভিডিও করে কিন্তু খোলাখুলি দেখিয়ে দিয়েছি, কিন্তু বেসিক্যালি আপনারা যখন কাজটি শিখবেন তখন আপনাকে সেই মূল কাজটি না জানা পর্যন্ত আপনি কখনোই শিখতে পারবেন না। আর এই কাজ আধুনিক পদ্ধতিতে কারুচুপির কাজ, এটা একমাত্র আমি সেটা প্রতিষ্ঠিত করেছি এবং আমার আবিষ্কার এটা। আমি 10 বছর সাধনা করে এই কাজের আবিষ্কার করেছি, কিভাবে একই ইয়ার ভিতরে এনে মানে কাজের মাঝখানে যেখানে খুশি সেখানে বসে আপনি এই কাজটি করতে পারেন। আপনার একটি নির্দিষ্ট জায়গায় বসে এই কাজটি করতে হবে না। আপনি যেখানে যাবেন আপনি এই কাজটি নিয়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন, বাইরে যেতে পারবেন, স্কুলের সামনে বসে আপনি কাজটি করতে পারবেন, আপনি টেলিভিশনে বসে, আপনার টেলিভিশনের সামনে বসে কাজটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এই পর্যন্ত আজকে আপনাদেরকে কাজটি বোঝালাম। তো আমি পরবর্তীতে আরেকটি সুন্দর ভিডিও আপনাদেরকে করে দেখাবো। আর আমি যেটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে অাযিমপুর ছাপড়া মসজিদের সাথে Karu Kunjo. আর অনেকে কিন্তু এটাকে উত্তরা আজিমপুর মনে, আজমপুর মনে করে, এটা কিন্তু আজমপুর না, এটা হচ্ছে আজিমপুর। আজিমপুর ইডেন কলেজের সামনে। ইডেন কলেজের সামনে বলতে ইডেন কলেজের সামনে বা পেছনে আপনি দুই দিক দিয়ে আসেন না কেন আপনার এটা পড়ে যাবে। আর ইডেন কলেজ, ঢাকা মেডিকেল, বুয়েট, আপনি যে কোনো সাইড দিয়ে আসেন না কেন, আর আজিমপুর কবরস্থানের নাম শুনেনি এমন কেউ নেই। অতএব এগুলির আশেপাশেই আমাদের এই ঠিকানাটা। আর আপনারা যখন ইউটিউবে ভিডিওগুলি দেখতে থাকবেন তখন চারকোনা লোগোটা আপনারা দেখবেন যে আপনার একটা চারকোনা লোগো আছে হাতের বাম দিকে। লোগোতে আপনি চাপ দিবেন, দেওয়ার পরে আপনারা মূল চ্যানেলটিতে ঢুকে যেতে পারবেন। তো অনেকেই এই প্রসেসিংটা আপনারা জানেন না। তো ভিউয়ার্স, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। কেন? কারণ আপনি যখন সাবস্ক্রাইব করে দেবেন তখন সবগুলি ভিডিও আপনার আমার দুজনের প্রয়োজন, আপনার প্রয়োজন, আমার প্রয়োজন। আমার ভিডিও যদি আপনার কোনো কাজে লাগে এবং আপনি যদি মনে করেন যে আপনার ভিডিও আপনার কাজে লাগবে, এবং আমি তো আমার প্রচার আমি দেখিয়ে যাবই। তো আপনার যদি ভালো লাগে এবং ভালো লাগার মতো কিছু কথা আমি বলে থাকি তাহলে আপনি একটি অবশ্যই আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।